মানুষকে যখন দুঃখ দৈন্য স্পর্শ করে তখন ওরা বিশুদ্ধ চিত্তে ওদের রবকে ডাকে। তিনি যখন ওদের প্রতি অনুগ্রহ করেন তখন ওদের একদল ওদের রবের অংশে স্থাপন করে থাকে। ওদের আমি যা দিয়েছি তা অস্বীকার করার জন্য, সুতরাং ভোগ করে নাও, শীঘ্রই জানতে পারবে। আমি কি ওদের নিকট এমন কোনো দলিল অবতীর্ণ করেছি যা ওদের আমার কোনো অংশে স্থাপন করতে বলে? এবং আমি যখন মানুষকে অনুগ্রহের আস্বাদ দিই, ওরা তাতে উৎফুল্ল হয় এবং ওদের কৃতকর্মের ফলে ওরা দুর্দশাগ্রস্ত হলেই ওরা হতাশ হয়ে পড়ে। ওরা কি লক্ষ্য করে না, আল্লাহ যার জন্য ইচ্ছা তার জীবনোপকরণ বর্ধিত করেন এবং তা হ্রাস করেন। এতে বিশ্বাসী কওমের জন্য নিদর্শন রয়েছে। ওরা কি বিশ্বাসী কওমের জন্য নিদর্শন রয়েছে। অতএব আত্মীয় স্বজনকে, অভাবগ্রস্ত এবং পথের কাঙ্গালকে তাদের প্রাপ্য দেবে। এবং যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাদের জন্য উহা শ্রেয় এবং তারাই সফল কাম। মানুষের ধনে তোমাদের ধন বৃদ্ধি পাবে, এ উদ্দেশ্যে তোমরা সুদে যা দিয়ে থাকো আল্লাহর দৃষ্টিতে তো ধন সম্পদ বৃদ্ধি করে না। কিন্তু যারা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যাকাত দিয়ে থাকে তাদেরই ধন সম্পদ বৃদ্ধি পায়, ওরাই সমৃদ্ধশালী। আল্লাহই তোমাদের সৃষ্টি করেছেন ও জীবনোপকরণ দিয়েছেন। তিনি মৃত্যু ঘটাবেন এবং জীবিত করবেন। তোমাদের দেবদেবী সমূহের এমন কেউ আছে কি যে এ সমস্তের কোনো একটি করতে পারে?
ওরা যাদের অংশে স্থাপন করে আল্লাহ তা হতে পবিত্র মহান। মানুষের কৃতকর্মের দরুন জলে স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে ওদের কোনো কর্মের শাস্তি ওদের আস্বাদন করানো হয়, যাতে ওরা সৎপথে ফিরে আসে। বলো, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে। ওদের অধিকাংশই ছিল অংশীবাদী। যে দিবস অনিবার্য, আল্লাহর নির্দেশে তা উপস্থিত হওয়ার পূর্বে তুমি স্থিতিশীল ধর্মে নিজেকে প্রতিষ্ঠিত করো। সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। যে অবিশ্বাস করে সেজন্য সেই দায়ী। যারা সৎ কাজ করে তারা নিজেদেরই জন্য সুসজ্জা রচনা করে। কারণ যারা বিশ্বাস ও সৎ কাজ করে আল্লাহ তাদের নিজ অনুগ্রহে পুরস্কৃত করেন। তিনি অবিশ্বাসীদের ভালোবাসেন না। আর তার নিদর্শন হল তোমাদের সুসংবাদ দেওয়ার জন্য ও তার অনুগ্রহ আস্বাদন করাবার জন্য বায়ু প্রেরণ করেন এবং যাতে তার বিধানে জলযানগুলো বিচরণ করে, তোমরা যাতে তার অনুগ্রহ সন্ধান করতে পারো ও তার প্রতি কৃতজ্ঞ হও সেজন্য। আমি তো তোমার পূর্বে রাসূলদের তাদের নিজ নিজ সম্প্রদায়ের নিকট প্রেরণ করেছিলাম। তারা ওদের নিকট সুস্পষ্ট নিদর্শন এনেছিল। অতঃপর আমি অপরাধীদের শাস্তি দিয়েছিলাম। বিশ্বাসীদের সাহায্য করা আমার দায়িত্ব। আল্লাহ তিনি বায়ু প্রেরণ করেন, ফলে তা বায়ু মেঘমালাকে সঞ্চালিত করে। তিনি একে যেমন ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন, পরে একে খণ্ড বিখণ্ড করেন এবং তুমি দেখতে পাও তা থেকে বারিধারা নির্গত হয়। তিনি তাঁর দাসদের মধ্যে যাদের প্রতি ইচ্ছা তা দান করেন, ওরা তখন হর্ষোৎফুল্ল হয়। সূরা রুম আয়াত তেত্রিশ থেকে আটচল্লিশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমাদের কোরআনের বাক্য অর্থসহ পড়ার তৌফিক দান করুন। আমিন।